রাজ্যের কৃষক বন্ধুদের সুখবর, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। নগদ দু হাজার ও পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে। আমরা জানি যে রাজ্য সরকারের অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প krishakbandhu প্রকল্প। দু হাজার উনিশ সালের ফার্স্ট জানুয়ারি এই প্রকল্পের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষকদের চাষের কাজে উৎসাহিত করা, তাদেরকে আর্থিকভাবে সাহায্য করা এবং সম্মান জানাতে প্রতি বছরই চার হাজার ও দশ হাজার টাকা দেওয়া হয়। যাদের জমির পরিমাণ এক একরের কম তারা পান চার হাজার টাকা, যাদের জমির পরিমাণ এক একরের বেশি তারা পান দশ হাজার টাকা। এই টাকা মূলত বছরে দুইবার দেওয়া হয়, দু হাজার ও পাঁচ হাজার করে। এই সময় দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে চাষ চলছে। এই খরিফ মরশুমের চাষিদের জন্য টাকা দেওয়া শুরু হয়েছে। প্রত্যেক কৃষক বন্ধুর অ্যাকাউন্টে দু হাজার ও পাঁচ হাজার টাকা এসে যাবে। স্বাভাবিকভাবেই এই জুলাই মাসে কৃষক মহলে এটা একটা খুশির খবর। আমরা জানি krishakbandhu প্রকল্পে চার হাজার ও দশ হাজার টাকা দেওয়া হয়। পাশাপাশি ষাট বছর কম বয়সী কোনো কৃষকের যদি মৃত্যু হয় তাহলে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয় তার পরিবারকে। রাজ্যের এটি একটি জনপ্রিয় একটি প্রকল্প। দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাসেই আবার সমস্ত কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আপনারা নিজের নিজের অ্যাকাউন্ট চেক করবেন। যদি কোনো কারণবশত কারোর অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে আধার, ভোটার, ব্যাংকের পাসবুক এই সমস্ত ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী কৃষি দপ্তরের অফিসে যোগাযোগ করবেন। সঙ্গে নিয়ে যাবেন মোবাইল ফোন, জমির পর্চাও। যেই ফোনটি ব্যাংকের অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে সেই ফোনটি নিয়ে যাবেন। কৃষক বন্ধুদের এই খুশির খবরটি দিলাম আমরা MOHIR KALOM চ্যানেলের মাধ্যমে। MOHIR KALOM চ্যানেলে একাধিক ইনফরমেটিভ ভিডিও ও সামাজিক সচেতনতামূলক ভিডিও আপলোড করা হয়। সকলের কাছে অনুরোধ করছি, চ্যানেলটি যাদের সাবস্ক্রাইব করা নেই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।